প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইউনেস্কোর বাংলাদেশ প্রতিনিধি সুসান ভাইজের সাক্ষাৎ। অপতথ্য মোকাবেলায় জাতিসংঘকে কার্যকর ব্যবস্থা গড়ে তোলার আহ্বান প্রধান উপদেষ্টার। পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং ষোলো জুলাই জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করে প্রজ্ঞাপন জারি। পাঁচ আগস্ট থাকবে সাধারণ ছুটি। আদালত অবমাননার মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। সবার আন্তরিকতা থাকলে চলতি মাসের মাঝামাঝি জুলাই সনদ প্রণয়ন সম্ভব। তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর কোনো দ্বিমত নেই, ব্রিফিংয়ে ডক্টর আলী রিয়াজ। চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে ত্রিশ জুন পর্যন্ত নয় লাখ সাত হাজার ছয়শো বাষট্টি জনের জাতীয় পরিচয়পত্র সংশোধন করেছে নির্বাচন কমিশন, জানালেন ইসি সচিব। গাজা ইসরায়েলি হামলায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত, যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল, জানালেন ট্রাম্প। হামাসকে চুক্তি মেনে নেয়ার আহ্বান। এবং ঋতুপর্ণা চাকমা জোড়া গোলে এএফসি নারী এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে স্বাগতিক মিয়ানমারকে দুই এক গোলে হারিয়েছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, রাত আটটার সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি আমি ফারজানা আলিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাব পুরো খবরে। অপতথ্য মোকাবেলায় কার্যকর ব্যবস্থা গড়ে তোলা এবং গণমাধ্যমকে নৈতিক মান বজায় রাখার ক্ষেত্রে সহায়তা প্রদান করতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউনেস্কোর বাংলাদেশ প্রতিনিধি সুসান ভাইস ও ইউনেস্কোর মত প্রকাশের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ প্রকল্প কর্মকর্তা মেহেদি বেনচেলা প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি আহ্বান জানান।
জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি ও ইউনেস্কো যৌথভাবে প্রস্তুত করা বাংলাদেশের গণমাধ্যম পরিমণ্ডলের মূল্যায়ন স্বাধীন, নিরপেক্ষ ও বহুমাত্রিক গণমাধ্যমের দিকে মনোনিবেশ শীর্ষক প্রতিবেদন প্রকাশের আগে তারা এই সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টা বলেন, এই প্রতিবেদনের জন্য সত্যি অপেক্ষা করছি। তিনি বলেন, আমাদের প্রধান সমস্যা হলো অপতথ্য, ভুয়া সংবাদ। আর এসব অপতথ্যের কিছু ছড়ায় বিদেশ থেকে থাকা লোকজন, আর কিছু ক্ষেত্রে স্থানীয়রা এতে জড়িত। ধারাবাহিকভাবে এই হামলা হচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, শুধু ডিজিটাল মাধ্যমে নয়, নিয়মিত প্রচারিত গণমাধ্যমও অনেক সময় ভুয়া তথ্যের উৎস হয়ে ওঠে। এ প্রেক্ষিতে তিনি জাতিসংঘের সক্রিয় ভূমিকা কামনা করে বলেন, জাতিসংঘ শুধু সরকারের সঙ্গে নয়, গণমাধ্যমের সঙ্গেও কথা বলা উচিত। প্রধান উপদেষ্টা বলেন, একটি স্বাধীন নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রয়োজন রয়েছে। যদি কোনো গণমাধ্যম বারবার মিথ্যা তথ্য ছড়ায়, তাহলে তাদের স্মরণ করিয়ে দেওয়া উচিত, তারা বিশ্বাসযোগ্য নয়। ইউনেস্কো প্রতিনিধি সুসান ভাইস বলেন, বৃহস্পতিবার প্রকাশিতব্য প্রতিবেদনটিতে আত্মনিয়ন্ত্রণের বিষয়টিও তুলে ধরা হয়েছে। তিনি বলেন, প্রতিবেদনটিতে আন্তর্জাতিক মান অনুসরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুপারিশ থাকবে। জুলাই অভ্যুত্থানের বিষয়টি স্মরণীয় করে রাখতে সরকারের প্রতি বছর পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। এর দিন সাধারণ ছুটি থাকবে। তাছাড়া ষোলো জুলাই জুলাই শহীদ দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত জানিয়ে আজ মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পৃথক প্রজ্ঞাপন এবং পরিপত্র জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার সাধারণ ছুটি সহ প্রতি বছর পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। দিবসটিকে ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া জুলাই শহীদ দিবস খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। এই সিদ্ধান্ত যথাযথভাবে প্রতিপালনের জন্য সংশ্লিষ্ট সরকার মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়েছে। আদালত অবমাননার মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্য ট্রাইব্যুনাল আজ রায় দেন। পরে এ বিষয়ে ব্রিফ করেন chief prosecutor Mohammad Tajul Islam. Report Arefin মাসুদের।
মামলা আমার তো গোবিন্দগঞ্জ কেন, আমার তো সারা বাংলাদেশে দুশো সাতাশটা মার্ডার কেস।
জি। জি নেত্রী।
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত দুশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি নেত্রী।
সম্প্রতি অনলাইনে এই অডিও ক্লিপটি ছড়িয়ে পড়লে অডিও ক্লিপটির ফরেনসিক বিশ্লেষণে এটি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠ বলে নিশ্চিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এই অডিও বক্তব্যের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে হস্তক্ষেপ ও হুমকি দেওয়ার অভিযোগ এনে শেখ হাসিনা সহ গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমের বিরুদ্ধে প্রসিকিউশন আদালত অবমাননার অভিযোগ দাখিল করলে অভিযোগটি আমলে নেন ট্রাইব্যুনাল।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল বুধবার মামলাটির রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, আদালত অবমাননার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাস এবং শাকিল আকন্দ বুলবুলকে দুই মাসের কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল।
তৈরি করেন। আদালত আজকে সকলের আর্গুমেন্ট শুনে এবং সিআইডির যে ফরেনসিক রিপোর্ট সেটাকে বিশ্লেষণপূর্বক এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে তর্কিত এই কনভারসেশনের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশে তার বিরুদ্ধে দায়েরকৃত মামলার বাদী, সাক্ষী এবং তদন্তকারী কর্মকর্তা সহ যারা এই বিচার প্রক্রিয়ার সাথে জড়িত তাদেরকে হত্যা করা, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া এবং নানানভাবে তাদেরকে থ্রেটেন করেছেন, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন উনিশশো তিয়াত্তরের এগারোর চার ধারা অনুযায়ী এই ট্রাইব্যুনালের বিচারাধীন প্রক্রিয়াকে প্রেজুডিস করার অপরাধ। এই অপরাধ চূড়ান্তভাবে প্রমাণিত হওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম্বার এক শেখ হাসিনা এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দণ্ডিত করেছেন। আসামি শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দুই মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন।
দণ্ডিতরা যেদিন আত্মসমর্পণ করবেন অথবা আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ধৃত হবেন সেদিন থেকে এই রায় কার্যকর হবে বলেও জানান চিফ প্রসিকিউটর।
এটাও নির্দেশ দিয়েছেন যেদিন তারা আত্মসমর্পণ করবেন অথবা পুলিশ কর্তৃক ধৃত হবেন তারপর থেকে এই সাজা কার্যকর হবে।
রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী জানান, ট্রাইব্যুনালের রায় হাতে পাবার পর পরবর্তী সিদ্ধান্ত নেবেন তারা।
আমি জাজমেন্টটা দেখি, জাজমেন্টটা দেখে তারপরে বিস্তারিত বুঝে তারপরে পরবর্তীতে কি করব সেটা পরের পরের বিবেচনা।
এর আগে গত পনেরো মের মধ্যে অভিযুক্তদের হাজিরের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। ওই দিন অভিযুক্তরা হাজির না হওয়ায় পুনরায় পঁচিশ মে হাজির হওয়ার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। কিন্তু অভিযুক্তরা ট্রাইব্যুনালে হাজির না হওয়ায় উনিশ জুন আদালত অবমাননার এই মামলার পূর্ণাঙ্গ শুনানির জন্য অ্যামিকাস কিউরি হিসেবে এ ওয়াই মশিউজ্জামানকে নিয়োগ দেন এবং দোসরা জুলাই পরবর্তী শুনানির দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এছাড়াও মামলাটি পরিচালনায় স্বচ্ছতা ও ন্যায্যতা নিশ্চিতে রাষ্ট্রনিযুক্ত স্টেট ডিফেন্স কাউন্সিল হিসেবে আসামি পক্ষের আইনজীবী আমির হোসেনকে নিয়োগ দেন ট্রাইব্যুনাল এক। Arefin Masud, B T V news, Dhaka.
July August গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট আশুলিয়া হত্যাকাণ্ড ও ছয় লাশ পোড়ানোর আনুষ্ঠানিক অভিযোগে মামলা নিয়েছে আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল বুধবার অভিযোগটি আমলে নেন। ট্রাইব্যুনাল দুইয়ের অপর বিচারকগণ হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিত ও জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। শুনানিতে অংশ নিয়ে হত্যা ও মানবতা বিরোধী অপরাধে সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগের সুনির্দিষ্ট অপরাধের বিবরণ ট্রাইব্যুনালে তুলে ধরেন প্রসিকিউটর মিজানুল ইসলাম ও গাজী এম এইচ তামিম। আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো মামলায় ইতোমধ্যে গ্রেফতার আট জনের মধ্যে সাত জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এর আগে গত উনিশ জুন তদন্ত প্রতিবেদন হাতে দেয় হাতে পায় প্রসিকিউশন। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে prosecutor Gazi A H Tamim জানান, অভিযোগ আমলে নিয়ে পলাতক আট জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল। তিনি জানান, মামলাটি পরবর্তী শুনানি আগামী তেরো জুলাই ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এই অভিযোগে ষোলো জন আসামির বিরুদ্ধে ঘটনার অপরাধ আমলে গ্রহণ করেছেন। এই ষোলো জনের বিরুদ্ধে আটজন বিভিন্ন মামলায় গ্রেফতার থাকায় তাদেরকে প্রোডাকশন ওয়ারেন্ট মূলে ট্রাইব্যুনালে হাজির করতে বলা হয়েছে এবং বাকি আটজন সাবেক এমপি সাইফুল ইসলাম, সাবেক ডিআইজি নুরুল ইসলাম সহ বাকি আটজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। আগামী তেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ এই মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে। ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশকে আদেশ করা হয়েছে তিনি যেন এই তারিখের আগেই তাদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করা হয় এবং যারা কারাগারে আছে তাদেরকে ট্রাইব্যুনালে প্রোডাকশন ওয়ারেন্ট মূলে উপস্থিত করানো হয়।
চলতি জুলাই মাসের মাঝামাঝি সময়ে জাতীয় সনদ প্রণয়নের প্রত্যাশা করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় এই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে একটি সিদ্ধান্তে উপনীত হতে পারবে কমিশন। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের অষ্টম দিনের আলোচনা শেষে ব্রিফিংয়ে এই আশাবাদ ব্যক্ত করেন অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং কাঠামো এবং এর এখতিয়ার নিয়েও আলোচনা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর কোনো দ্বিমত নেই।
আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে একটি বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বড় রকমের সাফল্য অর্জিত হয়েছে, একটি ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। সেটি হচ্ছে নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ বিষয়। ঐকমত্য কমিশনের কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে বিবেচিত হয়েছে এবং রাজনৈতিক দলগুলো একে গুরুত্বপূর্ণ বিবেচনা করে আজকে আলোচনার মধ্যে দিয়ে একমত হতে পেরেছে। আনন্দের সাথে বলতে পারি যে আজকের আলোচনায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে খোলামেলা আলোচনা হয়েছে এটা অত্যন্ত ইতিবাচক। আমরা দীর্ঘদিন যাবৎ এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার জন্য সকলে সংগ্রাম করেছি, প্রত্যেকের বিভিন্ন রকম ধারণা আছে, কিন্তু আজকের আলোচনার মধ্যে দিয়ে আমরা অনেক বিষয়ে কাছাকাছি এসেছি এবং রাজনৈতিক দলগুলো কাছাকাছি এসেছে, পরস্পরকে বুঝেছেন, যেটা আমরা মনে করি আগামীতে খুব স্বল্প সময়ের মধ্যে আমরা এর কাঠামোগত দিক, প্রধান উপদেষ্টা নিয়োগের প্রক্রিয়া, এর মেয়াদ এবং অন্যান্য বিষয়ে আমরা একটা ঐকমত্যের জায়গায় যেতে পারব। আমাদের আলোচনা খুব ইতিবাচকভাবে অগ্রসর হচ্ছে এবং আমরা আশা করছি রাজনৈতিক দলগুলোর এই মর্মে সহযোগিতা অব্যাহত থাকলে আমরা জুলাই মাসের মধ্যে একটা সনদ, জাতীয় সনদ তৈরি করতে পারব।
এছাড়া জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা শেষে কথা বলেন বিএনপি, জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ, গণসংহতি, সিপিবি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, এবি পার্টি সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ।
সীমানা নির্ধারণ বিষয়ে একটা ঐক্যমতে পৌঁছানো গিয়েছে। যেহেতু জাতীয় ঐক্য কমিশনের সুপারিশ হচ্ছে সংবিধানেই যেন আমরা একটা প্রভিশন রাখি, সীমানা নির্ধারণের বিষয়ে একটা বডি করা যায় কিনা বা কমিটি করা যায় কিনা। দ্বিতীয় বিষয় হচ্ছে কেয়ারটেকার সরকারের বিষয়ে, কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তিত হয়েছে প্রায় বলা যায়। আমরা এই পর্যন্ত সর্বোচ্চ সহযোগিতা করে জাতীয় ঐক্যমত সৃষ্টির জন্য চেষ্টা করে এসেছি। এগুলোর মধ্য দিয়ে আমরা অনেক বিষয়ে একমত হয়েছি।
তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে আমরা একমত আছি সকলেই। এটা ফরমেশন নিয়ে আমাদের ভিতরে একটু ডিফারেন্স হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা বলেছে সেটা ফার্স্ট রিটায়ারিং প্রধান বিচারপতি, এভাবে ওনাকে না পেলে বিচারপতি, আবার বিচারপতি, আবার বিচারপতি। সিক্সথে এসে আমরা বলেছি যে যদি এই জায়গায় আমরা কোনোভাবেই আসতে না পারি তাহলে প্রেসিডেন্ট সকল রাজনৈতিক দলগুলো যেগুলো পার্লামেন্টকে রিপ্রেজেন্ট করে বা এই নির্বাচনের পরে যেটা করবে তাদের সমন্বয়ে আলোচনার মাধ্যমে একজন ব্যক্তিকে প্রধান উপদেষ্টা করা হবে, যেটা আমরা নাইনটি ওয়ানে শাহাবুদ্দিন সাহেবকে আমরা সেভাবে সিলেক্ট করেছিলাম।
নির্বাচনের সীমানা নির্ধারণ প্রশ্নে বর্তমানে নির্বাচন কমিশন অলরেডি।
শুরু হয়েছে। ব্যবস্থাটা রাখবার সাথে একমত হয়েছে। এটা মেয়াদ কয়দিন হওয়ার কথা? তিন চার মাস। এটার এটার ক্ষমতার এখতিয়ার কি জাতীয় নির্বাচনের সাথে স্থানীয় নির্বাচন যোগ হবে কিনা এবং এটার গঠন প্রক্রিয়াটা কি আগের ফর্মে থাকবে না নতুন কোনো ফর্ম প্রস্তাব করা হবে, নতুন ফর্মের আলোচনাটা এবং আংশিক শুরু হয়েছে। কালকে অথবা আগামী সপ্তাহে তত্ত্বাবধায়ক সরকারের ফরমেশন নিয়ে বাকি আলোচনাটা হবে।
আমরা নির্বাচনী এলাকা নির্ধারণের ক্ষেত্রে সাধারণত আমরা নাগরিক পার্টির পক্ষ থেকে একটি প্রস্তাব করেছিলাম, সেটি হচ্ছে যে সীমানা নির্ধারণের জন্য একটি স্বাধীন সীমানা পুনর্নির্ধারণ কমিশন করার বিষয়।
তারপরও যেহেতু সকল দলের ঐক্যমত্যের স্বার্থে সবাই এই বিষয়ে একমত হয়েছে যে নির্বাচন কমিশনের অধীনেই একটি বিশেষায়িত কমিটি হবে, যেটি সংবিধানের একশো উনিশ এক গয়ের সাথে সংযুক্ত করা হবে, ডিটেলস কোন কোন প্রক্রিয়ায় যুক্ত হবে। তা আমরা ঐক্যমত্যের স্বার্থে সে বিষয়টি আমরা পুনর্বিবেচনা করব আমাদের পরবর্তী ফোরামের মাধ্যমে। আর আরেকটি বিষয় সবাই একমত হয়েছে যে সকল দলই তত্ত্বাবধায়ক সরকারের বিষয় একমত হয়েছে।
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দুই হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহসের সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ের বিপ্লবী সময় রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
চব্বিশের এই দিনে কোটা ইস্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসের বাইরে ছড়িয়ে দেয় আন্দোলনের রেশ। পূর্ব ঘোষিত কর্মসূচি গণপদযাত্রায় জোয়ার নামে প্রতিবাদের। কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে শুরু হয় বিশাল বিক্ষোভ মিছিল। মিছিলটি নীলক্ষেত সায়েন্স ল্যাবরেটরি ও বাটা সিগন্যাল মোড় হয়ে শাহবাগে গিয়ে থামে। শাহবাগ মোড় এক ঘণ্টা অবরোধ করে শিক্ষার্থীরা।
আমরা কোনো মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে স্পেসিফিক ভাবে কোনো কথা বলছি না। আমরা পোষ্য কোঠা সহ সকল অযৌক্তিক কোঠা, সেই কোটাগুলোর বিরুদ্ধেও বলছি।
দুই হাজার চব্বিশ সালে আমি নারী, এটা কোনো দুর্বলতা না, এটা কোনো কোটার পরিচয় না।
অবরোধ হয় পুরান ঢাকায়ও। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফটকের সামনের রাস্তায় অবস্থান নিয়ে প্রতিবাদ জানান। ওই দিন বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক বিশ মিনিটের জন্য অবরোধ করেন। সামনের দিনে দুই ঘন্টা এই সড়কে অবস্থান কর্মসূচির কথা ঘোষণা করেন তারা। এদিন বরিশাল কুয়াকাটা সড়ক এক ঘন্টা অবরোধ করে রাখে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
সবগুলো জমায়েত থেকেই শিক্ষার্থীরা হুঁশিয়ারি দেয়, দাবি মানা না হলে কঠোর কর্মসূচি দেয়া হবে।
পহেলা জুলাই, দ্বিতীয় জুলাই, তৃতীয় জুলাই, চতুর্থ জুলাই আমাদের আন্দোলনগুলো কিন্তু শান্তিপূর্ণ ছিল। আমাদের আন্দোলনগুলো যেভাবে হইতো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমরা বের হইতাম, রাজীব ভাস্কর্যে শেষ করতাম। এরকম শুরুর দিকের মিছিলগুলো কিন্তু এরকম ছিল। আমরা কিন্তু বেশি লং করতে চাই না, আমরা মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হোক এই ধরনের কিন্তু চাইনি। প্রথম দুই দিন তিন দিন কিন্তু এইভাবে গিয়েছে। আমরা কিন্তু প্রথম দুই তিন দিন আমরা ব্লকেডের দিকে যাইনি, কিন্তু দেখলাম যে সরকার আমাদের কথা কোনো কর্ণপাত করছে না, আমাদের দাবিগুলোর দিকে তারা নজর দিচ্ছে না।
শুরুর দিকের আন্দোলনগুলোতে অনেক শিক্ষার্থী হালকা মেজাজেই গিয়েছিলেন। তারা ভাবেননি সরকার তাদের চাওয়ার প্রতি এতটাই বিরূপ হবে।
শুরুর দিকে তো শান্তিপূর্ণ আন্দোলনই চলছিল, আমরা যেতাম, তখন ছিল রোদ এবং গরম, ওই গরমের মধ্যে হচ্ছে গিয়ে আমরা আন্দোলন করতাম। আমাদের দেখে আবার আমার কিছু বান্ধবী যাওয়া শুরু করলো, তো আমরা সবাই একসাথে যেতাম। আমাদের কাছে ওই জিনিসটা একটা কি বলবো, শুরুর দিকে ওই বিষয়গুলা একটু উৎসবের মতো ছিল যে সবাই যাই, আমাদের দাবি আমরা সবাই দাবি জানাই, সবার সাথে দেখা হচ্ছে, আমরা ওভাবে করে যেতাম।
জুলাইয়ের শুরু থেকেই সারা দেশের শিক্ষার্থীদের মধ্যে মজবুত নেটওয়ার্ক গড়ে ওঠে। কেন্দ্রীয় পরিকল্পনায় বিক্ষোভ চলতে থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধর্মঘট থাকায় দেশের প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে এদিন শিক্ষা কার্যক্রম স্থবির হয়ে পড়ে। Iqbal Farhad, B T V news.
ক্ষুদ্র মাঝারি শিল্পের অগ্রযাত্রা তুলে ধরা গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ দেশের একুশ জন সাংবাদিককে দেয়া হলো S M E foundation E R F media award দুই হাজার পঁচিশ। সকালে রাজধানীর একাডেমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এসএমই খাত এখন প্রযুক্তি নির্ভরভাবে এগোচ্ছে। এ খাতে নারীদের অংশগ্রহণ উল্লেখযোগ্য। এসএমই কার্যক্রম আরও বিস্তারে বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট সব পক্ষকে এগিয়ে আসতে হবে। এসএমই ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের চেয়ারপারসন মোহাম্মদ মুশফিকুর রহমান। অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কারপ্রাপ্তদের মধ্যে ছিলেন বিটিভি নিউজের সিনিয়র রিপোর্টার দিনার সুলতানা। পুরস্কারপ্রাপ্তরা এসএমই খাতের উন্নয়ন, উদ্যোক্তাদের সাফল্য গাথা গাথা, নীতি নির্ধারণ প্রক্রিয়ায় প্রতিবেদন এবং বিশেষ ফিচারের মাধ্যমে সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করে ক্ষুদ্র মাঝারি শিল্প এসএমই ফাউন্ডেশন, শিল্প মন্ত্রণালয় এবং ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় আগামী ছয় মাসের জন্য নৌবাহিনীকে সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি আজ সচিবালয়ে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা নিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে কথা বলেন। উপদেষ্টা বলেন, গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠকে চট্টগ্রাম বন্দরের এনসিটি পরিচালনা বিষয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে কর্তৃক প্রদান করা হয়েছে এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এনসিটি পরিচালনার জন্য অপারেটর নিয়োগ করবে। সরকার এনসিটি পরিচালনার জন্য বাংলাদেশ নৌবাহিনীকে আগামী ছয় মাসের জন্য দায়িত্ব প্রদানের জন্য উপযুক্ত বিবেচনা করছে। দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে বিদেশি কোনো কোম্পানির সাথে বন্দর পরিচালনার দায়িত্ব অর্পণ করা হবে না জানিয়ে উপদেষ্টা বলেন, চট্টগ্রাম বন্দর বিষয়ে বিদেশি কোনো কোম্পানির সাথে কোনো চুক্তি সম্পাদন করা হয়নি।
ডিপি ওয়ার্ল্ড, ডিপি ওয়ার্ল্ড হচ্ছে Dubai, Dubai port. Dubai port কি কোনো দেশ নিয়ে গেছে এই পর্যন্ত? আমাদের যে বলা হচ্ছে পোর্ট নিয়ে যাবে, বিদেশিরা আসতেছে, এটা আমার মনে হয় হয়তো কোনো স্বার্থ আছে লোকজনের যে এরা আসলে আবার ওই স্বার্থ পুরো হবে না। এখনও নেগোসিয়েশন চলছে এই কোম্পানিতে। আমরা যে নেগোসিয়েশন করে এবং আমার উপরে কিন্তু একটা নেগোসিয়েশন চলছে। আপনারা জানেন যে একটা দিতে গেলে অনেক বিদেশিদের তো অনেক কিছু করতে হয়, অনেকগুলো আলোচনা ইন্টারন্যাশনালি কমিটেড হয়ে গেছে। যারা এখন দেখছে, যাদের আমরা বলি ট্রানজিশন অ্যাডভাইজার, তারা বলবে যে কীভাবে কীভাবে চুক্তিগুলো হবে। এখানে কোনো চুক্তি কারোর সাথে আমাদের ক্ষতি হয় এমন কোনো চুক্তি হবে না। আমাদের তরফ থেকে পোর্টকে অথরাইজ করা হয়েছে, আমাদের এবং সরকারের তরফ থেকে পোর্ট যে কাউকে নিয়োগ দিতে পারে, কিন্তু এই অল্প সময়ের জন্য আমরা যেটা পোর্টকে সাজেস্ট করেছি যে নেভিকে দেওয়া হোক।
বাংলাদেশ সরকার উন্নয়ন কর্মকাণ্ডে তরুণদের সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মরক্কোর রাবাতে গতকাল Islamic World Education Educational Scientific and Cultural Organization আইসেসকোর মহাপরিচালক ডক্টর সালিম এম আল মালিকের সঙ্গে বৈঠকে কথা বলেন তিনি। বৈঠকে উপদেষ্টা আসিফ মাহমুদ বাংলাদেশের যুব উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধিমূলক বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন এবং এসব উদ্যোগে আইসেসকোর সক্রিয় সহযোগিতা কামনা করেন। উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া পোস্টে এসব তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়েছে, বৈঠকে তিনি বাংলাদেশে Islamic Culture and Language Centre প্রতিষ্ঠার আহ্বান জানান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কিছু কিছু সংস্কার প্রস্তাবের সাথে বিএনপি একমত নয়, তবুও গণতন্ত্রকে শক্তিশালী করতে দলটি অনেক বিষয়ে ছাড় দিয়েছে, কারণ বড় দল হিসেবে বিএনপির অনেক দায়িত্ব। বিকেলে পটুয়াখালী জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, সংস্কার প্রস্তাবনা নিয়ে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা করছে সরকার। প্রত্যেকটি দলেরই নিজস্ব আদর্শ এবং লক্ষ্য রয়েছে। কিছু মিডিয়া কিছু মিডিয়ায় বিএনপি সংস্কার মানছে না এমনটা বলা হচ্ছে, কিন্তু সত্যটা হলো সংস্কার প্রশ্নে বিএনপি অনেক বিষয়ে ছাড় দিয়েছে। কিন্তু তিনি আরও বলেন, গণতন্ত্র মানে মতপার্থক্য থাকবে। বড় দল হিসেবে একমত না হলেও অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতামতকে সম্মান দিতে হবে। দলগুলোর সাথে আলোচনা করে সমস্যার সমাধান করতে হবে। গণতন্ত্রের জন্য সহনশীলতা থাকতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
একটি কথা সবাই বলবে, এই মুহূর্তে বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল। বড় রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব বড়। আপনি যেহেতু বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দলের সদস্য, সেই হিসাবে আপনি বিএনপির নেতাকর্মী হন, জাতীয়তাবাদী দলের মূল দল সহ যে কোনো অঙ্গ সহযোগী সংগঠনেরই আপনি নেতা বা কর্মী হন না কেন, আপনি বিএনপির একজন নেতা এবং কর্মী, এবং সেই হিসাবে আপনার দায়িত্ব একজন রাজনীতি কর্মী হিসাবেই হোক, একজন মানুষ হিসাবেই হোক, একজন বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির কর্মী হিসাবেই হোক, আপনার দায়িত্ব সবচেয়ে বেশি দেশের মানুষের প্রতি এবং দেশের প্রতি।
চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে ত্রিশ জুন পর্যন্ত নয় লাখ সাত হাজার ছয়শত বাষট্টি জনের জাতীয় পরিচয়পত্র সংশোধন করেছে নির্বাচন কমিশন। এ লক্ষ্যে নির্বাচন কমিশন এনআইডি সংশোধনের জন্য যে ক্রাশ প্রোগ্রাম হাতে নিয়েছিল তার সময় শেষ হয়েছে ত্রিশ জুন দুই হাজার পঁচিশ। আজ আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এ সময় এনআইডি অনুবিভাগের মহাপরিচালক A S M Humayun Kabir উপস্থিত ছিলেন। ইসি সচিব বলেন, এক জানুয়ারি ক্রাশ প্রোগ্রাম শুরুর সময় অনিষ্পন্ন আবেদন সংখ্যা ছিল তিন লক্ষ আটাত্তর হাজার আটশত ছত্রিশ জন। এর মধ্যে ত্রিশ জুন পর্যন্ত ক্রাশ প্রোগ্রাম চলাকালে নতুন আবেদন আরও আসে ছয় লাখ পাঁচ হাজার পাঁচশত বিশ জন। ফলে জুন পর্যন্ত মোট আবেদন পড়ে নয় লক্ষ চুরাশি হাজার তিনশত ছাপ্পান্নটি। এর মধ্যে নিষ্পন্ন করা হয় নয় লক্ষ সাত হাজার ছয়শত বাষট্টি আবেদন। বর্তমানে অনিষ্পন্ন আবেদন সংখ্যা রয়েছে ছিয়াত্তর হাজার ছয়শত চুরানব্বই জনের আবেদন। পর্যায়ক্রমে এগুলো নিষ্পন্ন করা হবে বলে জানান তিনি। ইসির সিনিয়র সচিব বলেন, এনআইডি সংশোধনের লক্ষ্যে ক্রাশ প্রোগ্রামে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা বিশেষ গুরুত্ব দিয়েছে বলে এ অভূতপূর্ব অগ্রগতি সম্ভব হয়েছে।
পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে তিন লক্ষ অষ্টাত্তর হাজার আটশো ছত্রিশটা আবেদন আমাদের কাছে ছিল। এরপরে আমরা over the period of time, that is তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই আমাদের কারেকশন ক্র্যাশ প্রোগ্রাম চলমান অবস্থায় আমরা আরও পেয়েছি ছয় লক্ষ পাঁচ হাজার পাঁচশো কুড়িটা আবেদন। তাহলে আমাদের পয়লা জানুয়ারি থেকে তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের মোট কারেকশনের আবেদন হয় নয় লক্ষ চুরাশি হাজার তিনশো ছাপ্পান্নটা। এর মধ্যে আমরা নয় লক্ষ সাত হাজার ছয়শো বাষট্টিটা আবেদন সম্পূর্ণ নিষ্পত্তি করেছি।
অবাধ, স্বচ্ছ এবং সবাইকে অন্তর্ভুক্ত করে জাতীয় নির্বাচন আয়োজনে বাংলাদেশের প্রচেষ্টাকে আরও জোরদার করতে গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে কাজ করবে জাপান। এ লক্ষ্যে নির্বাচন কমিশনের দি ব্যালট প্রজেক্টে অর্থায়নের জন্য জাপান সরকার এবং জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি আজ একটি চুক্তি স্বাক্ষর করেছে। নির্বাচন কমিশন সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি এবং ইউএনডিপি বাংলাদেশের আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার এই চুক্তিতে স্বাক্ষর করেন। এ সময় উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin এবং জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সহযোগিতা ব্যুরোর মহাপরিচালক ইশিজুকি হিদেও। চুক্তির আওতায় বাংলাদেশ নির্বাচন কমিশনের প্রাতিষ্ঠানিক কারিগরি এবং কার্যক্রম পরিচালনার দক্ষতা বৃদ্ধির জন্য জাপান ছয়শো পঁচানব্বই মিলিয়ন জাপানি ইয়েন বা প্রায় চার দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার অনুদান দেবে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জাপানের এই সহযোগিতাকে স্বাগত জানিয়ে বলেন, এই চুক্তি ইসির কার্যক্রমকে শক্তিশালী করতে এবং জনসাধারণের আস্থা ও গণতান্ত্রিক মূল্যবোধ সমুন্নত রাখতে নির্বাচন আয়োজনে সহায়তা করবে। এবারে আন্তর্জাতিক সংবাদ।